আপনারা সবাই পিছিয়ে পিছিয়ে যান।
সবাই পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন।
বলছি কি
আমি উঠবে না।
এ ভাই মাইক সামনে থাকবে, পিছনে থাকবি।
এই লোকগুলো সব পিছনে যান, পিছনে যান, এই পিছনে যান, সমস্ত লোক পিছনে যান।
আলো সোলো সোলো যান, ব্যান্ডে সোলো যান।
ওনারা দেবি না, মাও তো না কাও।
অনিক ওই সামনে তো লোকজন সরাই দাও, নাহলে তো উঠবি না ভাই।
সামনে সামনে
আমরা
সামনে আসো, সামনে আসো। সামনে আসো, সামনে।
দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান। আরে ভাই, এ ভাই আপনারা একটু সামনে তো সরেন না, একটু ফাঁকা হন, এত এরকম সামনে দাঁড়াইলে হবে নাকি?
ভাই একটু এক সাইডে দাঁড়ান ভাই।
কাকা
আব্দুল্লাহর মতো মানুষের সামনে তো ঘুরে বেড়ানো।
যান, এ ভ্যান টান দেন, ভ্যান টান দেন। এ ভ্যান চলো যান। এ আস্তে যান ভ্যান, আস্তে যান, আস্তে যান। এ ভ্যান চলো যান, একটু চলো যান।
ওটাই তো পানি, ওটাই দিয়ে
এ ভাই, এই আপনারা সাইডে দাঁড়ায় ভিডিও করেন, সাইডে সাইডে দাঁড়ায় ভিডিও করেন না। এ ভাই, আপনি একটু ভ্যানে একটু নিয়ন্ত্রণে যায়, নিয়ন্ত্রণ।
বাংলাদেশের বিভিন্ন দলের যুদ্ধের বিনিময়ে, এক ঐতিহাসিক বিপ্লবের বিনিময়ে এই বাংলাদেশ নতুন এক স্বাধীনতা পেয়েছিল। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন তালিকা করা হয়েছে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই মন্দিয়া বাজারে সালথা এবং বোয়ালমারীর এই অঞ্চলের বিপ্লবী জনতা এখানে আজকে বিজয় মিছিল করার জন্য হাজার হাজার লোক সমাগত হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এই খুনি হাসিনা বাংলাদেশের ছাত্র জনতার বুকে নির্মমভাবে পুলিশ বাহিনী দিয়ে যে গুলি চালিয়েছে, বহুত মায়ের কোল খালি করেছে।
এই শেখ হাসিনা বাংলার মাটিতে থাকতে পারে নাই। সংগ্রামী ভাইরা আমার, আমরা আজকের মাটিতে মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে এই মাটিতে আমরা ইনশাল্লাহ দাঁড়িয়ে থাকবো। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের জনগণ দেশ নায়ক তারেক রহমানকে দেশে আনার জন্য যুদ্ধ করেছেন। বাংলাদেশের জনগণ হাজার হাজার মজলুম জনতা, হাজার হাজার নির্যাতিত জনতাকে মুক্তি দেওয়ার জন্য যুদ্ধ করেছিলেন। সংগ্রামী ভাইরা আমার, এই হাসিনার সবল থেকে এই গণতান্ত্রিক এই বাংলাদেশকে রক্ষা করার জন্য এই বাংলাদেশের জনগণ যুদ্ধ করেছিল। সংগ্রামী ভাইরা আমার, এই বাংলার মাটিতে হাসিনার বিচার হবে ইনশাল্লাহ। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে। ধন্যবাদ সকলকে। আমরা বলতে আছি, যে কোনো অপশক্তিকে রুখে দিতে আমরা বদ্ধপরিকর এবং ঐক্যবদ্ধ আছি কিনা হাত তুলে দেখান। ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন মহেন্দ্র থেকে জনাব মোহাম্মদ আক্কাস মাতুব্বর।